পৃথিবী বিখ্যাত বাদশা ছিলেন খলিফা আল মামুন। তিনার রাজ দরবারে একজন যুবক ছিল, সে বড় আল্লাহওয়ালা ছিল, খুব আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিল। তার সাথে মাঝে মধ্যে হযরতে খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কথা বলতেন। একসাথে বলবেন না সুবহানাল্লাহ? কি আপনাদের কাছে খুব আশ্চর্য মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, এটা আশ্চর্য মনে হবে, আশ্চর্য মনে হবে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এসে কথা বলতেন। হযরতে খলিফা আল মামুন তিনি জানতে পারলেন খিজির আলাইহিস সালাম ওই যুবকের কাছে মাঝে মধ্যে আসে। খিজির আলাইহিস সালামের সাথে কথা বলার জন্য খলিফা আল মামুন চিন্তায় পড়ে গেলেন। যুবকের কাছে যা বললেন, যুবক তুমি আল্লাহর বুজুর্গ বান্দা, আমি জানি তোমার কাছে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে। যুবক রে, মেহেরবানি করে একটা বারের জন্য খিজির আলাইহিস সালামের সাথে আমার কথা বলায় দাও। যুবক বললেন, হুজুর বাদশাহ খলিফাতুল মুসলিমিন খিজির আলাইহিস সালাম যদি এজাজত দেয় তাহলে কথা বলতে পারবেন, উনি এজাজত না দিলে আমার পক্ষে সম্ভব না খিজির আলাইহিস সালামের সাথে আপনার কথা বলায় দেওয়া। মনে রাখবেন, পৃথিবীতে আদম জাতির মধ্যে একজন বেশি হায়াত পেয়েছিলেন, তিনি হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার জন্ম কেউ বলেছেন ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের আগে, আবার কেউ বলেছেন ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের পরে। হযরত ইমাম ইবনু কাসির আল বেদায়ের ভিতরে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঘটনা লিপিবদ্ধ করেছেন, ওনার জীবনী পর্যালোচনা করতে যে আমি দেখলাম খিজির আলাইহিস সালাম ছিলেন হযরতে বাদশাহ যুলকারনাইন রাহিমাহুল্লাহর উজির। বাদশাহ যুলকারনাইনকে পৃথিবীর মধ্যে চারজন বাদশাহ তামাম দুনিয়া শাসন করেছিল। একজন বাদশার নাম বাদশাহ নমরুদ, তামাম পৃথিবী সে শাসন করেছিল। আর একজন বাদশার নাম বাদশাহ যুলকারনাইন রাহিমাহুল্লাহ, তামাম দুনিয়া যিনি শাসন করেছিলেন। বাদশাহ যুলকারনাইনের পরে আরেকজন বাদশাহ দুনিয়া শাসন করেছিলেন, তিনি সুলাইমান আলাইহিস সালাম। এবং যুলকারনাইন সুলাইমান আলাইহিস সালামের মাঝখানে আরেকজন বাদশাহ দুনিয়া শাসন করেছিলেন, তার নাম বখতে নসর। তথ্য দিলাম, পৃথিবীর সবার আগে সারা পৃথিবীর বাদশাহ নমরুদ, নমরুদের পরে পরেই সারা পৃথিবীর বাদশাহ যুলকারনাইন রাহিমাহুল্লাহ। তিনি পৃথিবীর যেখানে সূর্য উদয় হতো, সূর্য উদয়ের দেশের নাম কি বলতে পারবেন? জাপান। জাপান সাগরের শেষ সীমানায় যেখান থেকে সূর্য উঠে, সেই শেষ সীমানা পর্যন্ত সফর করেছিলেন বাদশা জুলকারনাইন। পৃথিবীর পশ্চিম দেশ যেখানে সূর্য ডুবে যায়, আটলান্টিক মহাসাগরে, সেই মহাসাগরে যে সূর্য ডুবে যায়, সেই ডুবার অস্তমিত শেষ পর্যন্ত জুলকারনাইনকে আল্লাহ সফর করিয়েছিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। কি আশ্চর্য মনে হচ্ছে না যে আধুনিক বিজ্ঞানে যেটা সম্ভব হলো না, সেটা হাজার হাজার বছর আগে জুলকারনাইনকে দিয়ে আল্লাহ সম্ভব করাই দিয়েছিলেন। এটা আশ্চর্য মনে হয়, কিন্তু কথা সত্য। হযরত জুলকারনাইনের উজির ছিলেন হযরত খাজা খিজির আলাইহিস সালাম। জুলকারনাইনের পরে কত নবী দুনিয়াতে আসলো, একেবারে ঈসা রুহুল্লাহর আগে মুসা নবী দুনিয়াতে আসলেন। মুসা আলাইহিস সালামের সাথে হযরত খিজির আলাইহিস সালামের দেখা হলো একেবারে দুই সাগরের তীরে, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, দুই সাগরের মিলন স্থানে খিজির আলাইহিস সালামের সাথে মুসা কালিমুল্লাহর দেখা হলো হাজার হাজার বছর পরে। একসাথে বলবেন আল্লাহু আকবার। শোনেন, আমি আপনাকে ইতিহাসের পর্যালোচনা দিয়ে তথ্য দিতেছি। উনি উজির হলেন বাদশা জুলকারনাইনের। বাদশা জুলকারনাইন হযরত হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের হাতে কালেমা পড়ছিলেন। বাদশা জুলকারনাইন ইব্রাহিম আলাইহিস সালামের হাতে কালেমা পড়েছিলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নমরুদ ধ্বংস হয়েছিল। নমরুদের পরে বাদশা বাদশা জুলকারনাইন, জুলকারনাইন ইব্রাহিম আলাইহিস সালামের হাতে কালেমা পড়েছিলেন। তার উজির হচ্ছেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে সেই জমানার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হাজার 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 লক্ষ লক্ষ নবী পার হলো। লক্ষ লক্ষ নবী পার হওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এসে খিজির আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হলো। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান, দুই সাগরের মিলন স্থান যেখানে এক সাগরের পানি আর এক সাগরের পানির সাথে মিশে না, এক সাগরের পানি আর এক সাগরের পানির ভিতরে যায় না, একটা স্বচ্ছ পানি আর একটা ঘোলা পানি। একসাথে বলবেন আল্লাহু আকবার। না, আরো জোরে বলেন, আরো জোরে। এখন প্রশ্ন, মারাজাল বাহরাইনি আবিষ্কার করেছে বর্তমানে বিজ্ঞানীরা হয়তো একশো বছর, কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন দুই সাগরের মিলন স্থান। এই সাগর এই সাগরের ভিতরে যায় না, এই সাগর এই সাগরের ভিতরে যায় না, ঘোলা পানির সাগর স্বচ্ছ পানির ভিতরে যায় না, স্বচ্ছ পানির সাগর ঘোলা পানির ভিতরে আসে না।
এই প্রাচীর, এই সীমানা আমরা দিছি না আল্লাহ দিছে? কে দিছে? তাহলে আমরা কার আইনে চলি? এখানে আমাদেরকে কে এনেছে? তাহলে একসাথে বলেন না আল্লাহু আকবার। তাহলে ভাগ্য ভালো না খারাপ?
ভালো।
না না একসাথে বলেন, ভালো না খারাপ?
ভালো।
ভালো। অনেকে ভাবতেছেন দূর এখানে যায় বসে কি করলাম। আজকে কিছু তথ্য আপনাদেরকে শোনাইলাম। তাহলে খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়া স্বাভাবিক, যে কোনো আল্লাহর ওলির সাথে খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ হতে পারে। প্রিয় উপস্থিতি হাজিরিন, হযরত খলিফা বললেন, যুবক আপনি মেহেরবানি করে খিজির আলাইহিস সালামকে অনুরোধ করে দেন তিনি যেন আমার সাথে দেখা করেন, আমার সাথে কথা বলেন। যুবক বলেন, হুজুর আমি অনুরোধ করে দেখতে পারি, যদি খিজির আলাইহিস সালাম রাজি হয় তাহলে আমি আপনাকে বলবো। হযরত খিজির আলাইহিস সালামের কাছে যুবক বললেন, হুজুর আপনার সাথে খলিফা একটু কথা বলতে চায়, যদি অনুমতি দেন দয়া করে। খিজির আলাইহিস সালাম অনুমতি দিলেন। খলিফা আল মামুন তার সাথে কথা বলতে গেলেন, কিন্তু কথা হবে পর্দার আড়ালে। খিজির আলাইহিস সালামকে খলিফা সালাম দিলেন। সালামের জবাব দেওয়ার পরে বললেন, খলিফা কি বলতে চান বলেন। বলে, হুজুর আমি আপনার জীবনী শুনেছি, আপনার কথা শুনেছি, আপনার কথা আল্লাহ কোরআনে বলেছেন, কিন্তু আপনি কি দয়া করে বলবেন আপনার জীবনে কোনো আশ্চর্য ঘটনা, আল্লাহর সৃষ্টির মধ্যে এমন কি কোনো আশ্চর্য ঘটনা আপনি দেখেছেন যে ঘটনা আপনি আমার কাছে দয়া করে বলবেন, যাতে আল্লাহর প্রতি আমার ইয়াকিন বেড়ে যায়, আল্লাহর প্রতি যাতে আমার বিশ্বাস কেন মজবুত হয়, সেই জন্য আপনি দয়া করে একটা ঘটনা আমাকে শোনান। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে বলেন, আল্লাহ ও রব, আপনি আমাকে কিছু নিদর্শন দেখান। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি কি আমাকে বিশ্বাস করো না? ইব্রাহিম বলেন, হ্যাঁ রব, আমি তো মনে প্রাণে বিশ্বাস করি, কিন্তু কিছু নিদর্শন যদি আপনি দেখান তাহলে অবশ্যই আপনার প্রতি আমার বিশ্বাস একই আরো মজবুত হবে। এই জন্য পৃথিবীর মানুষকে আল্লাহ মাঝে মধ্যে দেখায়, বন্যা দেখায়, সাইক্লোন দেখায়, ভূমিকম্প দেখায়, টর্নেডো দেখায়, এরপরে ভূমিধস দেখায়, বিভিন্ন রোগ ব্যাধি আল্লাহ দেখায় দিয়ে কয়, দেখো পৃথিবীবাসী, আমি রব্বুল আলামিনের শক্তি কত শক্ত। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হযরত খিজির বললেন, বাবু খলিফা আল মামুন শুনেন, আমি পৃথিবীর একটা জনপদ দিয়ে আমি আসতেছিলাম। জনপদ দিয়ে আসার সময় আমি দেখলাম সুন্দর মনোরম চমৎকার একটা শহর দেখা যায়। সুন্দর মনোরম চমৎকার একটা শহর দেখা যায়। সুন্দর এই মনোরম শহর দেখে, এই সুন্দর চমৎকার শহর দেখে আমি বললাম, হায় রব, এত সুন্দর শহর আমি দেখলাম, তুমি আমাকে দেখাইলাম। ঠিক ওই রাস্তা দিয়ে আমি খিজির আলাইহিস সালাম পাঁচশো বছর পরে যখন ওই রাস্তা দিয়ে যাইতেছিলাম, যাওয়ার সময় আমি লক্ষ্য করলাম সেটা শহর আর নাই, সেটা বিরাট বড় জঙ্গল হয়ে গেছে। একসাথে বলবেন সুবহানাল্লাহ। কত বছর পরে? পাঁচশো বছর পরে। এই আমার দিকে তাকায়, ঢাকা শহরের বয়স কত বুঝেন নাই? ঢাকার রাজধানীর ঢাকা শহরের বয়স কত? উনিশশো একাত্তর সালে বাংলাদেশ শহর হয়েছে, তারপরে সেটা রাজধানী হয়েছে, তারপরে এই রাজধানী এমন এক রাজধানী হয়েছে, আমাদের দেশে চোর বাটপাররা এমন ভাবে চুরি করে খাইছে যে এখানে ফেসাব বুড়িগঙ্গা নদীতে আসে না, ফেসাব করলে এটা বাইদ্য থাকে, বৃষ্টি নামলে পানি বাইতে থাকে। কি এক রাজধানী আমাদের, বাপ রে বাপ, কি এক রাজধানী আমাদের। এই শহর রাজধানীতে ঘুরলেও মাঝে মধ্যে চিন্তায় পড়বেন যে এই রাস্তা দিয়ে যে হাঁটতেছি নিরাপত্তা আছে কিনা, কোন সময় ব্যাগ টান দিবে না, কোন সময় ছুরি ধরবে, তার কোনো স্টেশন নেই। রাজধানী আমাদের। শোনেন আপনারা, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের রাজধানী বৃহত্তম একটা শহরের নাম ঢাকা। এর চাইতে বড় শহর তো আর বাংলাদেশে নেই। সবচেয়ে বড়, একেবারে বেশি বড় শহর এবং বেশি জনগণের শহর। এক কোটি মানুষ একটা শহরে বাস করে।
তার জীবন ব্যবস্থার কথা শুনলে আপনার গা শিউরে উঠবে। এই পঞ্চাশ বছর বয়সে ঢাকা শহরের মোটামুটি একটা পর্যায়, একশো বছরই দল্লা মোটামুটি পর্যায়ে একশো বছরই ঢাকা শহরে মোটামুটি। আচ্ছা বলেন তো, এই শহরটা নিশ্চিহ্ন করে দিতে আল্লাহর মাত্র কোন ফায়া কোন লাগবে? কোন হয়ে যাও, ফায়া কোন হয়ে যাবে। মাত্র এক মিনিটে বারো স্কেলের একটা ভূমিকম্প দিয়ে লারা দিবে, এক মিনিটের ভিতরে এক কোটি মানুষ জায়গায় বেড়ে। এক মিনিট বারো স্কেলের একটা ভূমিকম্প লারা দিবে, শুধু এক মিনিট লারা ছাড়া দিবে, এক মিনিট তিরিশ সেকেন্ড লারা ছাড়া দিবে। তিরিশ সেকেন্ড লারা ছাড়া দেওয়ার পরে এক কোটি মানুষ মারা যাবে। এত পরিমাণে বিল্ডিং ভাঙবে যে আপনি ঢুকতেও পারবেন না, বের হইতে পারবেন না, উদ্ধার করে তো দূরের কথা। তিন দিন পরে লাশ থেকে গন্ধ আসবে, ওই গন্ধে, রক্ত বসা গন্ধে মানুষ ভিতরেও যাইতে পারবে না, আসতেও পারবে না। বাদ বাকি দুই একটা যা আহত থাকবে ওইটা পরে মরে থাকবে, চিকিৎসাও দিতে পারবে না। কে চিকিৎসা, কারে চিকিৎসা দিবে? ডাক্তারও ঘুরে মরে রয়েছে, সেনাবাহিনীর সদস্যরাও ঘুরে রয়েছে, পুলিশরাও ঘুরে রয়েছে, পাবলিকও ঘুরে রয়েছে। কি কথা বোঝেন নাই মনে হয়? বাংলাদেশে একটা প্লাজা ভাঙছিল, তার নাম রানা প্লাজা। সাভারের এক রানা প্লাজা ভাঙার পরে এক মাস লাগছে রানা প্লাজা সরাইতে। কি দেশে বাস করি আপনি একটু চিন্তা করেন, এক মাস লাগছে, এক মাস একটা বিল্ডিং সরাইতে ঠিক করতে এক মাস লাগছে। আর ঢাকা শহরে হাজার হাজার বিল্ডিং ভাঙলে ও কেয়ামতের একদিন পর্যন্ত পরিষ্কার হবে কিনা আমি জানি না। এই কথা কন না কেন? এটা বাস্তব পরিসংখ্যান, আমার চোখে দেখা পরিসংখ্যান। এই জন্য আমি শহরের ভিতরে যখন ঢুকি আর ফজরের নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, তখন আল্লাহকে আল্লাহ ভূমিকম্প দিও না, বৃষ্টি দাও, তুফান দাও, এই খরা দাও, সাইক্লোন যা দাও, কিন্তু ভূমিকম্পটা আল্লাহ দিও না। কারণ ভূমিকম্প দিলে এই শহর শেষ, এই শহর শেষ। না রাস্তায় ঢুকতে পারবেন, না বেরোইতে পারবেন। দুইটা বিল্ডিং করলে রাস্তা বন্ধ, একটা ব্রিজ ভাঙলে ছয় মাস পর্যন্ত ব্রিজ পার হইতে পারবেন না।
বিল্ডিং
যেমন একটা দেশ, আপনাদের এই ব্রাহ্মণবাড়ির তন্ত্র থেকে শুরু করে যে রাস্তা নষ্ট হয়েছে, এটা ঠিক করতে কয়েক বছর চলে গেছে। কি কথা কথা বলেন না? কয়েক বছর গেছে? ছয় বছর চলে গেছে। এখনো রাস্তায় ঠিকই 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 ঠিকই, এই ভাইতে ভাইতে এই ভাইতে ট্রাক করে, ভ্যান করে, সাইকেল করে, আর আপনার নিজেরা হাইটে গেলেও উপরে পড়ার কায়দা। এই হলো আমার দেশ বাংলাদেশ। সরে সরে মাস্তুতো ভাই, একবারে সারা অঞ্চল সারা দেশে এত পরিমাণে আমলা সামলা সরে ভরে গেছে যে সরের কারণে আমাদের তকদির নষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক না? কবে ভালো হবে আমি জানি না, তবে একটা ভূমিকম্প হওয়া লাগবে, ভালোই তো।
বেশি করে দোয়া করেন হেদায়েতের জন্য
হ্যাঁ, হেদায়েতের জন্য দোয়া এই চল্লিশ আমার জীবনের বহু বছর ধরে দোয়া করতেছি, কাজ হইতেছে না।
আল্লাহ কবুল করেন না।
না, আমি শুধু দোয়া করি না, এদেশের নিপীড়িত সাধারণ মানুষ মসজিদে বসে দোয়া করে আল্লাহ তাদের হেদায়েত দাও, কিন্তু হেদায়েত হইতেছে না। হেদায়েত হবে যে সময় কায়দা মতো বাটাম চালান আসবে, অথবা ভূমিকম্প দিয়ে এই জেনারেশন চিরতরে শেষ হয়ে যাবে, সেই সময় হয়তো পরিবর্তন, নতুন প্রতিনিধি, নতুন জনপ্রতিনিধি, নতুন ব্যক্তিত্ব আসবে, তখন হয়তো আমাদের ভাগ্যের পরিবর্তন হইতে পারে। কথা ঠিক কিনা? ভূমিকম্প দিয়ে সব শেষ হয়ে যেত একদিনে। এছাড়া তো ভাগ্যের কোনো পরিবর্তন আমরা দেখতেছি না দুই চোখ দিয়ে। আল্লাহ যদি করায়, তাছাড়া আর আমাদের আর কোনো রাস্তা নাই। তো খুব মনোযোগ দেন, এই দুঃখে পরে কথা বলতেছি। ঢাকা শহর একটা ভূমিকম্প হলে শেষ, মাত্র এক মিনিটের বারো স্কেলের একটা ধাক্কা দিবে, শেষ শেষ। আল্লাহ, এটা আমার রব, তিনি এই জন্য বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলে দেন তামাম মুলকের মালিক আমি আল্লাহ। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমি যাকে খুশি রাজত্ব দেই, যার কাছ থেকে খুশি রাজত্ব ছিনায় নিয়ে চলে যাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। মালিকে মালিকে। প্রিয় উপস্থিতি হাজিরিন, হযরত খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর, পাঁচশো খলিফা পাঁচশো বছর পরে আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম পোড়া এক লাখ এটা জঙ্গলে পরিণত হয়েছে। জঙ্গলের ভিতরে একজন ব্যক্তিকে দেখলাম কাঠ সংগ্রহ করে। জিজ্ঞেস করলাম, কাঠুরিয়া, কত বছর তুমি কাঠ সংগ্রহ করো? এখানে না একটা সুন্দর শহর ছিল। কাঠুরিয়া বললেন, বলো কি তুমি আল্লাহর বান্দা, কি বলো তুমি? এখানে তো আমিও জঙ্গল দেখলাম, আমার আব্বা।